হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আমার একটা ছোট্ট ভিডিওতে সবাইকে welcome জানাই। এটা ছিল কিছুদিন আগের ভিডিও, আমার শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো এটা হোলির আগের দিনের ভিডিও ছিল। আমাদের বাড়িতে ছিল লক্ষ্মীনারায়ণের পুজো। এদিকে ব্রাহ্মণকে সব কিছু গুছিয়ে গাছিয়ে দেওয়া হয়েছে। ব্রাহ্মণ ব্রাহ্মণের মতো পুজোই বসে গেছে আর সবাই বসে আছে প্রসাদ খাওয়ার জন্য। পুজোটা কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেক বছর হয় না, এবার প্রথম হচ্ছে। তো বন্ধুরা, আমি একটা জিনিস কিন্তু নোটিস করলাম, ব্রাহ্মণ কিন্তু অনেকক্ষণ ধরেই বসে বসে পুজোটা কমপ্লিট করলো। আর দেখো বন্ধুরা, ওদিকে কাকিমা মাখছে সিন্নি প্রসাদ। তোমরা সিন্নি প্রসাদ খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানাবে প্লিজ। এখন হোমের জন্য গোছানো হয়েছে, হোম শুরু হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, এখানে রয়েছে সমস্ত রকমের প্রসাদ, লুচি, সুজি, মিষ্টি, 5 রকমের ফল, বাতাসা। অবশেষে পূজা কমপ্লিট হলো।